গরুর মাংসের কালা ভুনা তো অনেক খেয়েছেন, এবার একবার চিকেন কালা ভুনা খেয়ে দেখবেন। আশা করছি এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের হেঁশেলঘরে সবাইকে আরও একবার স্বাগতম। আমাদের আজকের রেসিপি চিকেন কালা ভুনা। মুরগির মাংস দিয়ে কালা ভুনা রান্না করলে এর স্বাদটা যে এতটা হবে এটা অনেকেরই অজানা। তবে একবার চিকেন ভুনা খেলে আপনি এর প্রেমে পড়তে বাধ্য। সহজ পদ্ধতিতেই আজকে চিকেন কালাভুনার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের রেসিপি ভালো লাগবে। কালাভুনা মশলা তৈরির জন্য আমি এখানে নিয়েছি এক চামচ কাবাব চিনি, এক চামচ গোটা জিরা, চারটা সাদা এলাচ, এক চামচ আস্ত রাঁধুনি, তিনটা শুকনা মরিচ, দুই টুকরো জয়ত্রী, মিডিয়াম সাইজের একটা দারচিনি, নিয়েছি একটা জয়ফলের তিন ভাগের এক ভাগ, আর নিয়েছি এক চামচ গোলমরিচ। এই মশলাগুলোকে প্রথমে আমি হালকা একটু রোস্ট করে নেব। চুলার আঁচ মিডিয়াম রেখে একটু ভাজলে যখন মশলা থেকে দারুণ একটা স্মেল বের হবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। আর কালাভুনার মশলা তৈরিতে অবশ্যই কাবাব চিনি আর রাঁধুনিটা ব্যবহার করতে হবে। যে পাত্রে আমি কালাভুনাটা তৈরি করব সেই পাত্রে আমি এখানে মুরগি নিয়ে নিচ্ছি। আমি এখানে ব্রয়লার মুরগির মাংস ব্যবহার করছি, প্রায় এক কেজির মতো আছে। আর চেষ্টা করবেন মুরগিটা যেন চামড়া সহ হয়, চামড়া সহ নিলে কালাভুনার টেস্টটা অনেক ভালো আসে। দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, দিচ্ছি এক চামচ রসুন বাটা, দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ শুকনা মরিচের গুঁড়ো, দিচ্ছি দুটো তেজপাতা, তিনটা দারচিনি, চারটা সাদা এলাচ ও পরিমাণ মতো লবণ। ঝাল লবণটা যার যার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা আছে, কালাভুনায় পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করতে হবে। আর আছে বেরেস্তা ভাজা তেল, এখানে ওয়ান থার্ড কাপ তেল আছে। তেলটা আমি পুরাটাই ঢেলে দিচ্ছি। আজকের রান্নায় আমি প্রতিটা মশলা কিন্তু চা চামচ দিয়ে মেপে দিয়েছি, তবে চামচ কিন্তু একটু উঁচু উঁচু করে আমি মশলাগুলো ব্যবহার করেছি। সব কিছু চামচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার উপরে বসিয়ে এটাকে রান্না করে নেব প্রথমে কিছুক্ষণ। চার পাঁচ মিনিট রান্নার পর মুরগি থেকে পানি ছাড়তে শুরু করেছে। আমি আরও একবার নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই আছে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও এটাকে দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। দুই থেকে তিন মিনিট রান্নার পর মুরগি থেকে যে এক্সট্রা পানি বের হয়েছিল সেটা অনেকটাই শুকিয়ে এসেছে এবং উপর থেকে কিন্তু তেলগুলো ভেসে আসছে।
মানে মুরগিটা কষানো প্রায় হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব তিন চামচ আদা বাটা। কালাভুনা রান্নায় আদা বাটাটা পরে ব্যবহার করলে খুব সুন্দর একটা স্মেল আসে। আসলে শুধু কালাভুনা না, যে কোনো মাংস রান্নায় আদাটা পরে ব্যবহার করতে হয়। এবারে কালাভুনার যে মশলাটা তৈরি করেছিলাম ওইখান থেকে আমি এক চামচের মতো মশলাটা এ পর্যায়ে এসে অ্যাড করছি। বাকিটা রেখে দেবো পরবর্তীতে অ্যাড করার জন্য। আদা দেওয়ার পর চুলার আঁচটা লো করে কিছুক্ষণ আমি আদাটাকে মুরগির সাথে ভালোভাবে কষিয়ে নেব। এতে আদার কাঁচা গন্ধটা একদম চলে যাবে এবং দারুণ একটা স্মেল আসতে শুরু করবে। তিন চার মিনিট রান্নার পর আদার গন্ধটা একদম চলে গেছে। আরও একবার চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু ব্রয়লার মুরগি এবং খুব তাড়াতাড়ি কিন্তু মুরগিগুলো সেদ্ধ হবে, তাই আমি এখানে মাত্র এক কাপ পানি দিয়ে রান্নাটা করে নেব। খুব বেশি পানি ব্যবহারের এক্ষেত্রে এসে প্রয়োজন নেই, মাংসটা এমনি সেদ্ধ হয়ে আসবে। দুই তিন মিনিট রান্নার পর যখন ঝোলটা একটু কমে আসবে, মানে গামাখা হয়ে আসবে, এ পর্যায়ে এসে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি বাগার দিতে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল, দিচ্ছি তিনটা গোটা শুকনা মরিচ, কয়েক টুকরো রসুন, সামান্য আদাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ। এবারে সব মশলাগুলোকে আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন থেকে যখন দারুণ একটা স্মেল চলে আসবে, মানে বেরেস্তার এক স্টেপ আগে আসবে, ওই পর্যায়ে এসে আমি অ্যাড করছি কালাভুনার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম বাকি মশলাটুকু। আদা রসুনের সাথে একটু নেড়েচেড়ে মশলাটাও আমি ভেজে নিচ্ছি। এবারে যে মুরগিটা রান্না করেছি ওইখান থেকে জাস্ট মাংসটা আমি তুলে দিয়ে দিচ্ছি। ঝোলগুলো কিন্তু আমি এই পর্যায়ে এসে অ্যাড করব না। এই যে এই এতটুকু ঝোল আমার রয়েছে, আমি ঝোলটা অল্প অল্প করে পরবর্তীতে ব্যবহার করব। চুলার আঁচ মিডিয়াম লো রেখে আমি এবার মুরগিটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলার কারণে মুরগির কালারটাও চেঞ্জ হয়ে আসতে শুরু করবে। যে ঝোল ছিল তা থেকে সামান্য একটু ঝোল দিয়ে আমি আবারও নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। যখনই ঝোলটা কমে আসবে তখনই আমি আবার একটু ঝোল দিয়ে এটাকে নেড়েচেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি বড় বড় ফালটা করে কেটে নিয়েছি। কালাভুনা রান্নায় এই পেঁয়াজটা ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে। খাওয়ার সময় এটা অনেকটা মিষ্টি মিষ্টি লাগে এবং খেতেও ভালোই লাগে। কিছুটা সময় নিয়ে এই মশলার সাথে মুরগিটা ভেজে নিতে হবে। আস্তে আস্তে মুরগির কালারটা একদম চেঞ্জ হয়ে আসছে।
দেখতেই পাচ্ছেন চিকেন কালাভুনা কিন্তু একদম রেডি। চিকেন কালাভুনাও কিন্তু গরুর কালাভুনার মতোই, এটা কোনো ভাজা বা পোড়া মাংস নয়। এই মশলাটাই আসলে মূলত মাংসের স্বাদকে বাড়িয়ে তোলে এবং মাংসকে কালো করে তোলে। দারুণ স্বাদের এই চিকেন ভুনা খেতে ভালো লাগে সাদা ভাত, রুটি, পরোটা, এমনকি খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকে চিকেন কালাভুনার রেসিপি সবার ভালো লেগেছে। আমি সবাইকে অনুরোধ করব একবার হলেও বাসায় চেষ্টা করবেন চিকেন কালাভুনা, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।